আজকের BPL যেভাবে শুরু হওয়ার কথা ছিল ঠিক সেভাবে শুরু হয়েছে। এখন আপনারা ভাবতে পারেন যে মাঠের বাইরে মারামারি, খেলার অনিয়ম, দর্শকের হল্লাহল্লি, এগুলো বিষয় না ভাই, খেলাটা মাঠের। তাই মাঠের খেলাটা যেটা বলেছি সেটার কথাই বলেছি আমি, যে খেলাটা যেভাবে শুরু হওয়ার কথা ছিল ঠিক সেভাবে শুরু হয়েছে। কেননা আজকের BPL এর প্রথম ম্যাচে মুখোমুখি হয় দুর্বার রাজশাহী এবং বরিশাল। বরিশাল টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত নেয়, ব্যাটে পাঠায় দুর্বার রাজশাহীকে। দুর্বার রাজশাহী প্রথম ম্যাচে প্রথম ইনিংসে যে অসাধারণ একটা খেলা উপহার দিয়েছে সেটা এক কথায় অসাধারণ। কেননা দুর্বার রাজশাহী খাতা কলমে একটা দুর্বল টিম। এখন আপনি যাই বলেন আমাকে, আসলে তারা দুর্বল টিমই, কিন্তু মাঠে তারা যে খেলা দেখেছে কোনোভাবে বোঝার উপায় ছিল না যে তারা একটা দুর্বল টিম। তাদের প্রতিপক্ষ হিসেবে ছিল বরিশাল। বরিশাল খাতা কলমেও যেরকম শক্তিশালী, তারা মাঠেও তেমন শক্তিশালী। সেই টিমের সাথে 196 রানের মতো রান করেছেন, সেটা এক কথায় বিশাল, তাদের বিশাল সংগ্রহ। যেখানে সবচেয়ে অবদান বেশি হচ্ছে ইয়াসিন আলী রাব্বির, কেননা তিনি 47 বলে 94 রানের বিশাল একটা ইনিংস খেলেন, যে ইনিংসে তিনি 7টা 4 মারে এবং 8-8টা ছক্কা মারেন, এবং তার সাথে সঙ্গ দেয় এনামুল হক বিজয়। দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয়, তিনিও অসাধারণ একটা ইনিংস খেলেছেন। 51 বলে 65 রানের একটা বিশাল সংগ্রহ তিনি করেছেন এবং দলকে তারা দুজনেই টেনে নিয়ে গেছেন। এনামুল হক বিজয়ের ইনিংসে তিনি 4টা 4 মারেন এবং 5টা 6 মারেন। শুরুটা হয়তো তাদের তেমন ভালো হয়নি, কেননা মোহাম্মদ হারিস এবং জিসান আলম, মোহাম্মদ হারিস তিনি 12 বলে 13 রান করেন এবং জিসান আলম তিনি রানের খাতাটা খুলতে পারেননি, 2 বলে আউট হয়ে যান। তারপর ম্যাচের হালটায় ধরে ইয়াসিন আলী রাব্বি এবং ক্যাপ্টেন এনামুল হক বিজয়। শেষ পর্যন্ত ইয়াসিন আলী রাব্বির সাথে সঙ্গ দিয়ে রায়ান বোল্ট 8 বল 9 রান করে এবং তাদের এই বিশাল সংগ্রহটা করে তারা। আপনারা হয়তো একটু শঙ্কা রাখতে পারেন যে ইয়াসিন আলী রাব্বির শতটা পূরণ হয়নি, তার সেঞ্চুরিটা পূরণ হয়নি, কিন্তু এখানে সেঞ্চুরির খেলা না ভাই, এটা আসলে খেলাটা বের করেছেন তিনি, যে অসাধারণ ইনিংস উপহার দিয়েছেন, এটাই আসলে মূল কথা। তো এই ছিল দুর্বার রাজশাহী ইনিংস। এখন যাদের কথা বলবো তারা হচ্ছে ফরচুন বরিশাল, গতবার চ্যাম্পিয়ন। তারা খাতা কলমে যেমন শক্তিশালী, মাঠেও শক্তিশালী, তার প্রমাণ তারা মাঠে দিয়েছে এবং এত বড় একটা সংগ্রহ করে তারা ম্যাচ জিতেছে। শুরুটা হয়তো তারা তেমন ভালো করতে পারেনি, কেননা নাজমুল হোসেন শান্ত এবং তামিম ইকবাল তারা দুজনে ওপেনিং করে। নাজমুল হোসেন শান্ত তিনি এক বলেই রানের খাতা না খুলতে আউট হয়ে যান, তারপর 12 রানের মাথায় তামিম ইকবাল আউট হয়ে যায়। সেখানে বরিশাল হোক আর যেই দেশ দলেরই প্লেয়ার হোক কিংবা দর্শক হোক, ভালোবাসার থেকে হোক, তারা সবাই একটু হলেও ভাবছে যে হয়তো বরিশাল আজ পারবে না, কিন্তু বরিশাল শক্তিশালী টিম, এটা তো মাথায় রাখা লাগবে। সেখান থেকে তাওহীদ হৃদয় কিছু আলো ছড়ায়, তিনি 23 বলে 32 রান করে এবং 5টা 4 মারে। তিনি তার ইনিংসও বেশি দীর্ঘায়ু করতে পারেননি। তারপরে কাইল মার্স তিনি 5 বলে 6 রান করেন। তারপরে মুশফিকুর রহিম তিনিও তার ইনিংসটা ভালো করতে পারেননি, তিনি 11 বলে মাত্র 13 রান করেন। তারপরে আসেন শাহিন আফ্রিদি। ফরচুন বরিশাল মূলত বাজিটা ধরেনি শাহিন আফ্রিদিকে নিয়ে, কেননা যেখানে ফাহিম আশরাফের নামার কথা সেখানে তারা মাঠে নামিয়েছে শাহিন আফ্রিদিকে। তারা তাকে মেসেজ দিয়ে দিয়েছে যে হয় ছক্কা নয় আউট। তিনি সেই খেলাটাই খেলেছে, কেননা যেখানে তিনি 17 বলে 27 রানের একটা জোরোয়া ইনিংস খেলে এবং রীতিমতো রাজশাহীর বলারদের তারা চূর্ণ বিচূর্ণ করে দেয় তিনি, যেখানে তিনি 17 বলে 27 রান করেন এবং একটি চার মারে, তার বিপরীতে তিনি তিন তিনটি ছক্কা হাঁকান। সেখানে মাহমুদুল্লাহর সাথে তিনি 39 রানের একটা জুটি ধরেন এবং ম্যাচের হাল ধরেন। কিন্তু ভাই শাহিন আফ্রিদি যখন আউট হয়ে যায় তখনও আরো 88 রানের প্রয়োজন, বিশাল রান। সেই কাজের কাজটাই করেন মাহমুদুল্লাহ এবং ফাহিম আশরাফ। মাহমুদুল্লাহ একজন নির্ভরযোগ্য ব্যাটার এবং অভিজ্ঞ, তার অভিজ্ঞতা তিনি আজকে ম্যাচে প্রমাণ দিয়ে গেছেন। তিনি 26 বলের 56 রানে যে অসাধারণ একটা ইনিংস খেলে গেছেন, এতে তিনি প্রমাণ দিয়ে গেছেন যে তিনি একজন অভিজ্ঞ ব্যাটার, তাকে এখনো কাজে লাগানো যাবে। যেখানে তার ইনিংসে 5টা চার মারেন এবং 4টা ছক্কা মারেন। তারপর আসেন ফাহিম আশরাফ। ফাহিম আশরাফ মূলত টি-20 স্পেশালিস্ট, তিনি টি-20 স্পেশালিস্ট তার প্রমাণও দিয়ে গেছেন এবং তিনি যে একটা ভালো ফিনিশার, আজকের ম্যাচ ফিনিশ দিয়ে তিনি তার প্রমাণ দিয়ে গেছেন। যেখানে 21 বলে তিনি 54 রানের একটা অসাধারণ ইনিংস খেলেছেন, একটা চার মেরেছেন, তার বিপরীতে 7টা ছয় মারছে, 7-7টা ছয় মারছে ফাহিম আশরাফ। মানে বুঝতেছেন যে শেষ পর্যায়ে বরিশাল শুরুর দিকে জিতারই কথা ছিল না, সেখানে তারা রাজশাহীর বলারদের চূর্ণ বিচূর্ণ করে দিয়ে ছক্কার পর ছক্কা মেরে তারা ম্যাচ জিতেছে। মাহমুদুল্লাহ এবং ফাহিম আশরাফের 88 রানের জুটিতে 11 বল হাতে রেখে তারা ম্যাচটা জিতে নেয় এবং এবারের বিপিএল এর প্রথম ম্যাচে গতবার চ্যাম্পিয়ন তারা তাদের চ্যাম্পিয়নের যে ধারাবাহিকতাটা সেটা বজায় রেখেছে। আজকের ম্যাচে বরিশাল যদি ম্যাচটা হারতো, যে বড় একটা সংগ্রহ ছিল, তারা যদি আজকে হারতো এমন একটা দলের সাথে যারা তাদের তুলনায় একটু দুর্বল দল, একটু না অনেক বেশি দুর্বল দল, সেই তুলনায় বরিশাল অনেক শক্তিশালী দল, তারা যদি আজকে ম্যাচটা হারতো নিঃসন্দেহে বরিশাল আজকে হোঁচট খেত। শুরুর ম্যাচে তাদের মনোবল কনফিডেন্স দুর্বল হয়ে যেত। তো যাই হোক, বরিশাল আজকে ম্যাচটা জিতেছে, কিন্তু আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট আপনি কোনটাকে ধরবেন? বরিশালের শাহিন আফ্রিদিকে নিয়ে বাজি ধরানো, তার অসাধারণ ঝোড়ো ইনিংস এবং ম্যাচটার টার্নিং পয়েন্ট শুরু করে দেওয়া, নাকি মাহমুদুল্লাহ এবং ফাহিম আশরাফের 88 রানের জুটিটাকে ধরবেন? আমার মতে আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট হচ্ছে মাহমুদুল্লাহ আর ফাহিম আশরাফের 88 রানের জুটি। কেননা শাহিন আফ্রিদি যে আজকের ম্যাচের মোমেন্টামটা শুরু করে গেছে সেটা ধরে রেখেছে ফাহিম আশরাফ এবং মাহমুদুল্লাহ। যদি তারা ধরে না রাখতো, ম্যাচ না জিততো, তাহলে শাহিন আফ্রিদির মোমেন্টামটা কোনো মূল্য থাকতো না। আজকের ম্যাচের টার্নিং পয়েন্টটাই হচ্ছে মাহমুদুল্লাহ এবং ফাহিম আশরাফের 88 রানের জুটি, যার উপর ভিত্তি করে তারা 11 বল হাতে রেখে ম্যাচটা জয় তুলে নিয়েছে।